জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় গোবিন্দের প্রতি। জয় রাম, জয় Govinda. Welcome to my channel Bedbani Sri Sri Ram ঠাকুরের বাণী। Please like, share and subscribe. Thanks for watching. ভাগ্য কি শুধুই অদৃষ্ট নাকি ঈশ্বর রূপ? শুনুন শ্রী শ্রী রাম ঠাকুরের মুখে ভাগ্যের গভীর তত্ত্ব, যেখানে শ্রী শ্রী ঠাকুর বলেছেন ভাগ্যই ভগবান। আজকের বেদবাণীতে লুকিয়ে আছে শান্তি, মুক্তি আর ঈশ্বর প্রেমের বীজ। চলুন শুনি বেদবাণী তৃতীয় খণ্ডের পত্রাংশ তিয়াত্তর। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর চরণ কমলে আবারও প্রণাম জানিয়ে শুরু করছি। ভাগ্য সকল ফলদাতা। যখন যাহার যে ভাগ্যের উপস্থিত হয় জীবগণ তখন সেই ভাগ্যই ভোগ করিয়া থাকেন। তাহার অতিরিক্ত কিছুই জীব এর করিবার ক্ষমতা নাই। অতএব সর্বদা সকল অবস্থায় সত্যনারায়ণের অধীন থাকিতে চেষ্টা করিয়া ওই সকল ভাগ্যফল ত্যাগ করিয়া শান্তিময় ভগবত ভক্তি লাভ করিয়া জীব সকল মুক্তিপদ প্রাপ্ত হইয়া থাকে। চিন্তা করিবার কিছু নাই, সত্যের দাসের কোনো অপচয় হয় না। তিনি সকল বন্ধন মুক্ত করিয়া শান্তি বিধান করিয়া থাকেন। ভাগ্য হইতেই লোকের ভোগ জুটিয়া থাকে। ভাগ্যরূপ অন্নপূর্ণা বিরাজমান জানিবেন, সত্যং পরং ধীমহি। তাহার কোনো অংশ না থাকাতেই বেদ পুরাণ অন্নপূর্ণা মাসি বলিয়া আশীর্বাদ মণ্ডিত করিয়াছেন। অতএব ভাগ্যই ভগবান অন্নপূর্ণা মায়ের কোলে থাকিবেন, তিনি সর্বময় এবং সর্বনিয়ন্তা বলে জানিবেন বলিয়া জানিবেন। জয় রাম, জয় গোবিন্দ। ভাগ্য সকল ফলদাতা। যখন যাহার যে ভাগের উপস্থিত হয় জীবগণ তখন সেই ভাগই ভোগ করিয়া থাকেন। তাহার অতিরিক্ত কিছুই জীব এর করিবার ক্ষমতা নাই। অর্থাৎ জীবন আমাদের হাতে সম্পূর্ণ নয়। ভাগ্য অনুযায়ী আমরা যা পাই তাই ভোগ করি, তবে কি আমরা অসহায়? না, ঠাকুর বলেন সর্বদা সকল অবস্থায় সত্যনারায়ণের অধীন থাকিতে চেষ্টা করিব, তবেই এই ভাগ্যফল ত্যাগ করিয়া ভগবত ভক্তি লাভ করিয়া মুক্তি পাওয়া যায়। জয় রাম, জয় গোবিন্দ। সত্যনারায়ণ মানেই চিরসত্য, সর্বজ্ঞ, সর্বময় পরমেশ্বর। তাহার অধীন হইলে ভাগ্যরূপ দুঃখ, সুখ, অভাব, অতৃপ্তি সবই লঘু হইয়া যায়। জয় রাম, জয় গোবিন্দ।
ভাগ্যই ফলদাতা, যা জীবের ভাগ্য থাকে তাই সে ভোগ করে। দুই, ক্ষমতার সীমা। জীব নিজ ভাগ্যে পার করতে পারে না, শুধু ঈশ্বর চিন্তা আগে তা সম্ভব। তিন, সত্যনারায়ণের অধীনতা। ঈশ্বরভাবে আশ্রয় নিলে ভাগ্যবল জীবকে বেঁধে রাখতে পারে না। চার, অন্নপূর্ণা মায়ের আশ্রয়। অন্ন, ভোগ, জীব দ্বারা, জীবন দ্বারা সবই ভাগ্যের ফল। অন্নপূর্ণা মানেই ভাগ্য, যিনি সকলকে পালন করেন। পাঁচ, সত্যের দাসের অপচয় হয় না। ভগবানের পথে যিনি থাকেন তার কোনো চেষ্টা বৃথা যায় না। ছয়, ভাগ্যই ভগবান, এটাই চূড়ান্ত উপলব্ধি। ভগবত ভক্তি জীবের মুক্তির পথ। জয় রাম, জয় গোবিন্দ। তাই ভাববেন না আপনি একা। আপনার জীবনের প্রতিটি পর্বে, আমার জীবনের প্রতিটি মুহূর্তে অন্নপূর্ণা মায়ের কোলে রচিত। তাহার আশ্রয় থেকে সত্যনারায়ণের ভক্ত হন, ভক্ত হই। ভাগ্য আপনার সত্য নয়, ভাগ্যই ভগবান। শ্রী শ্রী রাম ঠাকুরের এই বাণী যেন আপনার জীবনে, আমার জীবনে শান্তি ও ভক্তি আলো জ্বালায়। জয় রাম, জয় গোবিন্দ। সত্যং পরং ধীমাহি, ভাগ্যরূপে অন্নপূর্ণা বিরাজমান যেন। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরু আশীর্বাদে জগৎ আলোকিত হোক। এই অংশটি Bedbani আপনাদের যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের কমেন্ট চ্যানেলটিকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারে। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় রাম, জয় গোবিন্দ।
জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ Bedbani চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।